সেইখানেতে চালাই গো ডিঙ্গা, ভালো সাহু সভা করে বসে গজত, ভালো হিন্দু মুসলমানের সালাম, ভালো হিন্দু দলের মালিক সালাম গনিয়া, ভালো ম্যানেজার হয় আমিনুল ইসলাম, ভালো তাল ভালো পরিচালক সুহাগ মিয়া, ভালো বাসবাড়ি তার ঘর। সভা করে থাকলে গো পরে ভালো উস্তাদ গুরু জানো। কোটি কাজ করলে গো তোমরা, ভালো ছেলের মাথা ওরে আই সকতা মাধব সরে, ওরে আই সকতা মাধব সরে, ওরে আই সকতা মাধব সরে, ওরে আই সকতা মাধব সরে।
প্রিয় উপস্থিতি, আজকে অতি সুন্দর একটি দেশের গান গাওয়ার গাওয়ায় আট নং বহিরা ইউনিয়ন যুব দলের সংগ্রামী নেতা জনাব মামুন শিকদার।
নাজমুল ভাই ও তার সঙ্গীদেরকে খুশি হয়ে চিরতরে কিছু টাকা পুরস্কৃত করেছেন। ধন্যবাদ সকলকে।
তো সুমন শিকদার ভাই আমাদের অনেকগুলো পুরস্কৃত করেছেন, ভাইকে অনেক ধন্যবাদ।
সেই সাথে আট নং বহিরা ইউনিয়ন শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব ফারুক হোসেন নাজমুল ভাই এবং তার সঙ্গীদের আরো কিছু টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
ফারুক হোসেন ভাইকে অনেক ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।
হ্যালো হ্যালো, দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণের চেয়ে প্রিয় নাট্যমুখী দর্শক মণ্ডলী, সম্মানিত সুধী, আসিয়াছেন সুদূর শ্রীপুর বাড়ি বাড়ি হতে আগত বাই বাই নাট্যগোষ্ঠী। সুধীবৃন্দ, বাই বাই নাট্যগোষ্ঠীর শিল্পীবৃন্দ আপনাদের সামনে দেশাত্মবোধক গান উপবেশন করলেন, আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে শ্রবণ করেছেন, সেজন্য স্থানীয় কমিটি এবং মালিক, ম্যানেজার ও শিল্পীবৃন্দদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। সেই সঙ্গে সারা বাংলাদেশের সর্বস্তরের প্রশাসনকে জানাচ্ছি এক রাস রজনীগন্ধার শুভেচ্ছা। সুধীবৃন্দ, Drama is the moral of the society. Ladies and gentlemen, অর্ধ রজনীতে এই আলোক উদ্ভাসিত ঝিলিমিলি রঙিন রঙ্গমঞ্চে আপনাদের চোখের সামনে যে বইখানি উপহার দিতে যাচ্ছেন, এ এপার বাংলার প্রখ্যাত নাট্যকার কাল্পনিক যাত্রাপালা। হ্যাঁ সুধীবৃন্দ, আসুন আজকের রজনীতে আমরা হাতে হাতে রেখে, কাঁধে কাঁধে রেখে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই বাঙালি জাতির ঐতিহ্য এই যাত্রাপালাকে আমরা নিয়ে যাই সফলতার শীর্ষে। সুধীবৃন্দ, বর্বরতাকে টেনে ছুঁড়ে ফেলে দিয়ে উপভোগ করি অর্ধ রজনীর যাত্রাপালা। আজ যাত্রাপালা বাসন যাত্রা সোহানুর রহমান সোহাগ ভাই পরিচালিত অর্ধ রজনীর যাত্রাপালা বাসন যাত্রা বেহুলা লক্ষিন্দর, বেহুলা লক্ষিন্দর।
কৈলাস, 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 কৈলাস। ছিলাম আমি ঊর্ধ্ব দেনে বসবে বরফে মিশে সেই পাতাল নগরে, চলে এসেছি এই মর্তের পৃথিবীতে। যাবো আমি কৈলাস নগরে ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে, ভক্ত দর্শনে যাব নিশ্চয়। কিন্তু যাবার পূর্বে আমার পার্বতীর সেবা নেওয়া প্রয়োজন, তাই তো পার্বতীর হাতে সেবা নিয়ে তারপর আবার আমি চলে যাবো সে কৈলাস নগরে। কই হাই পার্বতী,
বলুন প্রভু,
পার্বতী,
কি হয়েছে প্রভু?
এই যে পার্বতী, আমি তোমারই অপেক্ষা করেছিলাম পার্বতী। জানো পার্বতী, আজ আমি মনস্থির করেছি আমি যাবো সেই কৈলাস নগরে ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে। তাই তো তার আগে তোমার সেবা নেওয়া প্রয়োজন। তুমি দাঁড়িয়ে না থেকে তুমি আমাকে সেবা দাও, তোমার সেবা গ্রহণ করে আমি কৈলাস নগরে যাত্রা করব।
বেশ, আমি সেবা দেব। তার আগে জানতে চাই প্রভু, আমি আপনার অর্ধাঙ্গিনী হয়েছি, তাই আমিও তো নিশ্চয়ই আপনার সঙ্গে কৈলাসে ধর্ম প্রচারে যেতে পারি।
না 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 পার্বতী, অমন করে তুমি বলো না পার্বতী, অমন করে বলো না, তুমি আমার সঙ্গে যেতে পারো না।
কেন প্রভু?
কেননা আমি যাব কৈলাস নগরে ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে, কিন্তু সেখানে নারী সঙ্গে যেতে পারে না।
কেন প্রভু, কি অসুবিধা সেটা আমি নিশ্চয়ই জানতে পারি।
শোনো পার্বতী, তুমি জানতে চাও কেন সেখানে নারী যেতে পারে না? একজন একজন দেবের দেব মহাদেব প্রভু শিব ঠাকুর যখন সেখানে ধর্ম মধ্যে ধর্ম ধর্ম প্রচার করতে যখন ভক্তের মাঝে আবির্ভাব হয়, সেখানে কোনো নারীর আবির্ভাব করতে পারে না।
বেশ তো, তাহলে আপনি চলে যান ধর্ম প্রচারে, আমি চলে যাচ্ছি আমার আস্তানায় ফিরে।
শোনো পার্বতী, তুমি অভিমান করে চলে যেও না পার্বতী। তুমি জানো না পার্বতী, তোমার মনের মধ্যে কি জেগেছে জানি না, তুমি কি বলতে চাও তুমি আমাকে খুলে বলো।
আমি বলতে চাই, ভক্তের মনের বাসনা পূর্ণ করাই হচ্ছে আপনার একমাত্র ধর্ম।
হঠাৎ তোমার মনে বাঞ্ছা জেগেছে, তুমি আমার সঙ্গে যাবে সে কৈলাস নগরে ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে। ওগো পার্বতী, আমি তোমার কোনো কোনদিন কোনো কথা অগ্রাহ্য করিনি, আজও করবো না। তবে একটি কথা শোনো পার্বতী, তুমি যদি আমার সঙ্গে যেতে চাও তাহলে তোমাকে কঠিন তিনটি শর্ত পালন করতে হবে।
বলুন আপনার কি শর্ত প্রভু, আমি নিশ্চয়ই মেনে নেব।
ওগো পার্বতী, তোমাকে কি করে বোঝায় পার্বতী, তুমি যদি আমার সঙ্গে যেতে হয় তাহলে তোমার আমার প্রথম শর্ত হবে, আমি যখন ওই আকাশের মধ্যে ভ্রমণ করব, তুমি যখন আমার